থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে এইট সেপ্টেম্বর। থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে এইট সেপ্টেম্বর, শেষ হচ্ছে বাইশে সেপ্টেম্বর। টোটাল বারো দিন পরীক্ষা চলবে। টোটাল বারোটা দিন হচ্ছে এক্সামিনেশন ডেজ। থার্ড সেমিস্টার পরীক্ষা এইট সেপ্টেম্বর শুরু হবে, বাইশে সেপ্টেম্বর শেষ হচ্ছে। ডিটেইল এক্সাম রুটিন আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং আমি যেগুলো বলছি সবই কিন্তু তার হার্ড কপি এবং সফট কপি ফর্মেও আমি দিয়ে দেবো। সফট কপি আমাদের যে এইচএস মিডিয়া গ্রুপ তাতে কিন্তু দিয়ে দেওয়া হবে। সেমিস্টার ফোরে পরীক্ষা কিন্তু টুয়েলথ ফেব্রুয়ারি শুরু হচ্ছে, শেষ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি। সেটাও কিন্তু বারোটা এক্সাম ডেজ আছে। টুয়েলভ ফেব্রুয়ারি শুরু হচ্ছে, বারো, তেরো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, একুশ, বাইশ নেই, তারপর তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। টোটাল বারো থেকে শুরু হয়ে সাতাশে শেষ হচ্ছে ফেব্রুয়ারি মাসের। বারোই ফেব্রুয়ারি কিন্তু মাধ্যমিকেরও কিন্তু লাস্ট পরীক্ষা আছে, দুটো ওভারল্যাপ করছে। বারোই বারোই ফেব্রুয়ারি মাধ্যমিকের অপশনাল ইলেকটিভ পরীক্ষা, সত্তর আশি হাজার মতো পরীক্ষার্থী থাকে। এগারোই ফেব্রুয়ারি মাধ্যমিকের লাইফ সায়েন্স পরীক্ষা। ফলে আমরা বারোই ফেব্রুয়ারি থেকে কিন্তু ফোর্থ সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে। ফোর্থ সেমিস্টার যখন পরীক্ষা হচ্ছে তার সাথে কিন্তু থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি হবে। ফোর্থ সেমিস্টারের সময়টা হচ্ছে দু ঘন্টা থাকে, দশটা থেকে বারোটা, for all subjects except vocational subjects, visual arts, music, যেটার সময় হচ্ছে দশটা থেকে এগারোটা পনেরো, এক ঘন্টা পনেরো মিনিট। আর তার সাথেই হচ্ছে third semester supplementary. Third semester supplementary হচ্ছে চলবে হচ্ছে গিয়ে ওই সেম বারো থেকে সাতাশ। ওটার সময় হচ্ছে দুপুর একটা থেকে দুটো পনেরো, এক ঘন্টা পনেরো minute, except vocational subjects, visual arts, music, যেটার সময় হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, একটা থেকে একটা পঁয়তাল্লিশ। একই সঙ্গে একটা থেকে একটা পঁয়তাল্লিশ, ওটা ভোকেশনাল সাবজেক্টস, মিউজিক আর ভিজুয়াল আর্টসের জন্য। আর একই সঙ্গে কিন্তু ওল্ড সিস্টেমে যারা থাকবে, ওল্ড সিস্টেম মানে যারা এবছর পাশ করতে পারলো না, অনুত্তীর্ণ হলো, তাদের জন্য কিন্তু যারা ওল্ড সিস্টেমে থেকে যাবে তাদের জন্য ওল্ড সিস্টেমের পরীক্ষাও বারো থেকে সাতাশের মধ্যেই হবে, কিন্তু ওটা এগারো দিন। ওটার সময় হচ্ছে তিন ঘন্টা পনেরো মিনিট যেরকম থাকে, দশটা থেকে একটা পনেরো, যেটা এভাবে পরীক্ষা হয়েছে, এবছরের পরীক্ষা হয়েছে দশটা থেকে একটা পনেরো, তিন ঘন্টা পনেরো minute, except health and physical education, visual arts, music and all vocational subjects, যেটার সময় হচ্ছে, যেগুলোর ক্ষেত্রে সময় হচ্ছে দশটা থেকে বারোটা।